কল্পনা করুন, আপনি একটি ট্রেনে বসে আছেন। জানালার পাশে তাকাতেই দেখলেন নিচে হাজার ফুট গভীর খাত। একটু অসতর্ক হলেই ট্রেনটি ছিটকে পড়তে পারে সেই মৃত্যুর উপত্যকায়। পৃথিবীতে এমন কিছু রেলপথ আছে যেগুলো শুধু বিপজ্জনকই নয়, এগুলো যেন মৃত্যুর মুখোমুখি যাওয়ার রাস্তা। বন্ধুরা, আজ আমরা জানব পৃথিবীর ৫টি ভয়ঙ্কর, বিপজ্জনক এবং শ্বাসরুদ্ধকর রেলপথগুলোর রহস্য। ভিডিওটি একটানা দেখতে থাকুন, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওর বাকি অংশে যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ১-এ রয়েছে the ডেথ রেলওয়ে। এই রেলওয়েটি থাইল্যান্ডে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা নির্মাণ করেছিল এই ভয়ঙ্কর রেলপথ, যার নাম ডেথ রেলওয়ে। থাইল্যান্ড থেকে বার্মা পর্যন্ত ৪১৫ কিলোমিটার দীর্ঘ এই রেল লাইন নির্মাণকালে মারা যায় প্রায় ১,২০,০০০ শ্রমিক। পাহাড় কেটে তৈরি করা হয়েছিল ট্র্যাক, যা আজও অব্যাহত রয়ে গেছে। ট্রেন যখন চালানো হয়, নিচের দিকে গভীর খাত আর একপাশে কাটা পাহাড়। একটু এদিক ওদিক হলেই সব নিঃশেষ। এটা কেবল রেল লাইনই নয়, এটা একটা চলমান কবরস্থান। নাম্বার ২-এ আছে ডেভিল নোজ নামে পরিচিত এই রেলপথটি। এটা এতটাই বিপজ্জনক যে বহু চালক এই রুটটি এড়িয়ে চলেন। আন্দিজ পর্বতের খাড়া পাহাড়ের ওপর নির্মিত এই পথ। এক পাশে গিরিখাত, অন্য পাশে পাথরের দেওয়াল। একটু ভুল হলে ট্রেন সহ যাত্রীরা পড়ে যাবে শত শত ফুট নিচে গভীর খাদে। এটা যেন ট্রেন নয়, মৃত্যুযাত্রার টিকিট। নাম্বার ৩-এ রয়েছে the market railway. এই রেলওয়েটি থাইল্যান্ডে অবস্থিত। এটাকে মার্কেট রেলওয়ে বলার কারণ এটা বাজারের মাঝখান দিয়ে চলে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ট্রেন এলে দোকানদাররা বাজার গুটিয়ে ট্রেনকে যেতে দেওয়ার রাস্তা করে দেয়। কিন্তু বিপদ হচ্ছে, যদি কেউ ভুল করে সময় মেনে না চলে, তাহলেই ঘটে যায় ভয়ানক দুর্ঘটনা। এই রেল লাইন এতটাই ঘনবসতিপূর্ণ যে একটু অসতর্কতা মানেই ভয়ঙ্কর দুর্ঘটনা। নাম্বার ৪-এ রয়েছে জর্জটাউন লুপ রেলপথ। এটা আমেরিকায় অবস্থিত। কলোরাডো পাহাড়ে স্থাপিত এই রেলপথটি তৈরি করা হয়েছিল ১৮৮৪ সালে। এই ব্রিজগুলো এতটাই উঁচু যে ট্রেন যখন ওপর দিয়ে চলে, নিচের দৃশ্য দেখলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। তীব্র বায়ুপ্রবাহ এবং সরু ট্র্যাক, এই দুটি কারণেই বারবার দুর্ঘটনা ঘটে এই পথে। এটা যেন রোমাঞ্চ আর আতঙ্কের সংমিশ্রণ।
নাম্বার ৫-এ আছে কুরুন্ডা সিনিক রেলওয়ে। এটা অস্ট্রেলিয়ায় অবস্থিত। এই রেলপথটি অস্ট্রেলিয়ার এক ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যায়। প্রকৃতি যেমন সুন্দর তেমন বিপজ্জনক। বৃষ্টিপাত, ভূমিধস, সাপ এবং অন্য বন্যপ্রাণী সবকিছু মিলিয়ে ট্রেন যাত্রা এখানে একটা চ্যালেঞ্জ। আর পাহাড়ি ঝর্ণাগুলো যখন ট্রেনের পাশে ছুটে চলে তখন মনে হয় এটা কোনো ট্রেন নয়, বসে আছি ভূতের সিনেমার সেটে। বন্ধুরা, এসব রেলপথ শুধু প্রযুক্তির বিস্ময় নয়, মানুষের সাহসের চূড়ান্ত প্রমাণ। তবে এই ভয়ঙ্কর পথে যারা প্রতিদিন যাতায়াত করে তারা যেন মৃত্যুর সাথে প্রতিনিয়ত চুক্তি করেই বেঁচে থাকেন। আপনি কি কখনো এমন কোনো রেলপথে যেতে সাহস করবেন? কমেন্টে অবশ্যই আপনার মতামতটি আমাদেরকে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।